রক্তের সম্বন্ধ।
আরে রোহিত, এসব কি করছো তুমি? ছাড়ো।
কি সুন্দর নরম তোমার এই হাতগুলো। এত যদি কাজ করো তাহলে খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি আমার স্ত্রীর অর্ধেক কাজ নিজে করব। হুম, খুব সুন্দর তুমি।
রোহিত, ব্রত অনুযায়ী আমরা আলাদাই থাকব। যদি কেউ আমাদের দুজনকে এভাবে দেখে নেয় তাহলে।
আরে কে দেখবে? বাবা আর মা? আরে বাবা তো কখন ঘুমিয়ে পড়েছেন, আর ছটার সময় উঠবেন, এটাই ওনার অভ্যেস। আর মা ওষুধ খেয়ে শুয়েছে, ওনার উঠে পড়ার তো কোনো প্রশ্নই নেই। আর বাকি রইল শুধু তুমি আর আমি, একে অপরকে দেখার জন্য। সেই জন্য ভয় পেও না। চলো, দাও তোমার সুন্দর হাতগুলো দাও, এগুলোকে আমি একটু মুছে দিই, ঠিক আছে?
রোহিত,
চলো। আব্বা, দেখো আমি জানি তোমার মনের মধ্যে কি চলছে। এটাই তো যে সকালে আমি দাসীর মতো আমি তোমাকে মারধর করি, আর রাতে নিজেই তোমার দাস হয়ে যাই। কিন্তু কি করব, তুমিও তো মঙ্গলসূত্রের ব্যাপারে কিছুই বলছো না। সেই জন্য বাবার সামনে আমাকে তোমাকে খুব আজে বাজে কথা বলতে হয়। কি করব আমি? শ্রদ্ধা, তুমি জানো না আমি তোমাকে খুব ভালোবাসি, সত্যি। কিন্তু বাবার সামনে ঘৃণাটা দেখাতে হয়।
কি করব, আমার সিচুয়েশনটাই এইরকম। হয়তো আমাদের এই বাড়িতে মেয়েদের সঙ্গে এরকমটাই হয়। না না, তার মানে এটা নয় যে এইরকমটাই চলতে থাকবে। হয়তো আমরা এটাকে বদলাতে পারবো। হ্যাঁ, পারবো না বদলাতে? হ্যাঁ, হুম, চলো।
সন্ধ্যা, আমি বুঝতেই পারছি না যে সরলা কাকিকে নিয়ে তোমার কিসের প্রবলেম। যেদিন থেকে এসেছে কাকি তোমার ব্যাপারে ভালোই বলে এসেছে, কিন্তু তুমি তো সেই কথাটা বুঝতেই চাইছো না। উল্টে কাকির নামে শুধু বদনামি করে যাচ্ছ।
তুমি এইসব এই কারণেই বলছো কারণ তুমি ওনার সত্যিটা জানোই না।
এক মিনিট সন্ধ্যা, আমার কথা এখনো শেষ হয়ে যায়নি। সরলা কাকির এখানে থাকার জন্য তোমার যদি কোনো প্রবলেম হয় তুমি এই বাড়ি ছেড়ে চলে যেতে পারো, কিন্তু আমি সরলা কাকিকে রাস্তায় ফেলে দিতে পারবো না। যে সিনটা তুমি নিচে ক্রিয়েট করলে না আজ, যদি এটাই আবারও হয় তাহলে আমি নিজে তোমাকে এই বাড়ি থেকে বার করে দেবো। আশা করি বুঝেছ। এই ব্যাপারটা নিয়ে আর কথা না বাড়ালেই ভালো হবে।
কেঁদে নাও সন্ধ্যা, কারণ তোমার জীবনের অন্তিম সময় এসে গেছে। সন্ধেবেলা নীরজ ফিরবে যখন, তখন ও তোমার লাশটা দেখতে পাবে। এবার তোমাকে মরতেই হবে সন্ধ্যা।
এই কোথায় যাচ্ছিস? এরকম তাড়াহুড়ো করে ভেতরে কোথায় আসছিস? কার সঙ্গে দেখা করবি? কি কাজ আছে?
আমি শ্রদ্ধা দিদির সঙ্গে দেখা করতে চাই।
কার সঙ্গে?
শ্রদ্ধা দিদির সাথে। উনি এখানেই থাকেন তো?
কি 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 বললে? শ্রদ্ধা দিদি?
হ্যাঁ,
তার মানে তুই ওর ভাই নাকি? আমার সম্বন্ধী? হ্যাঁ, মিথ্যুক। শ্রদ্ধা আর ওর চার বোনের কোনো ভাই নেই। এখানে কি করছিস? এখানে কি করছিস?
আমি শ্রদ্ধা দিদির সঙ্গে দেখা করতে চাই।
ঠিক আছে সম্বন্ধী বাবু, আমি এক্ষুনি শ্রদ্ধাকে ডাকছি। হ্যাঁ, শ্রদ্ধাকে ডাকছি। হ্যাঁ, শ্রদ্ধা, শ্রদ্ধা, শ্রদ্ধাও একটু দেখুক যে ওর নতুন ভাই কেমন দেখতে। হ্যাঁ শ্রদ্ধা।
এই দাঁড়া, আমাদের পরিবারের কোনো মহিলা অপরিচিত লোকের সঙ্গে দেখা করে না। আগে বলো তুমি কে, কি কাজ আছে?
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি ওই আমি শ্রদ্ধা দিদির মঙ্গলসূত্রটা চুরি করেছিলাম। আমি সেই সময় ভীষণ বিপদে ছিলাম স্যার, আর আমার বোনের বিয়ে ছিল, আর বিয়ের জন্য আমার কাছে টাকা ছিল না, তাই মঙ্গলসূত্রটা। কিন্তু সেই সময় আমাকে পুলিশ ধরে নিয়েছিল, আর তখন শ্রদ্ধা দিদি আমাকে গিয়ে ছাড়িয়ে এনেছিল, আর এই মঙ্গলসূত্রটাও দিয়েছিল যে যাতে আমার বোনের বিয়ে কোনোভাবে না আটকায়। শ্রদ্ধা দিদি আমাকে সৎপথে কিভাবে চলতে হয় সেটা শিখিয়েছে স্যার, আর সেটার জন্যই আমি আজকাল অটো চালাই আর টাকা ইনকাম করি, আর সেই রোজগার করা টাকা দিয়েই দিদির মঙ্গলসূত্রটা আমি ছাড়িয়ে এনেছি স্যার। শ্রদ্ধা দিদি আমাকে এতটা সাহায্য করেছে, তাই ওনার মঙ্গলসূত্র নিজের কাছে কিভাবে রাখতাম। এই নাও শ্রদ্ধা দিদি তোমার।
থাক, দাও এটা। হ্যাঁ, এটা আমার কাছে থাক, এবার যাও।
কিন্তু আমি যদি এই মঙ্গলসূত্রটা দিদির হাতে।
এটা দিতে এসেছিলে তো, দিয়ে দিয়েছ।
হ্যাঁ হ্যাঁ
আরে যাও। হ্যাঁ, এত দামি জিনিসের কোনো দাম নেই তোমার কাছে, এটা পরার যোগ্য নয় তুমি, সেই জন্য এটা আমার কাছে আমি রাখছি। রোহিত, তোমার স্ত্রীর মনে তোমার জন্যও ভয় নেই, নিজের শ্বশুরকেও ভয় করে না, দান ধর্ম শুরু করেছে, তাও মিথ্যে কথা বলে। আমি তোকে বলেছিলাম না মেয়েদের একদম ঢিলে দিবি না, দেখলি পরিণাম? আর তাও এত বড় মিথ্যে।
তুমি সাহস কি করে হলো এত মিথ্যে কথা বলার? তার উপরে আবার যখন মঙ্গলসূত্রটা পেয়ে গেলে তখন গিয়ে ওকেই ফিরিয়ে দিলে যে ওটা চুরি করেছিল, যাতে ওর বোনের বিয়ে হতে পারে। তোমাকে তো আমি, হ্যাঁ, চার পাঁচটা জমি, দু দুটো গাড়ি, হ্যাঁ, লাখ টাকার গয়না, এইসব নিয়ে এসেছিলে তুমি বিয়েতে। তোমাকে হ্যাঁ তোমাকে
রোহিত, রোহিত না না, কি করছিস তুই? রোহিত, কেন মারছিস ওকে? ও কোনো পশু নয়, তোর স্ত্রীও।
কি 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 বললে? স্ত্রী? আরে এইরকম যদি কারোর স্ত্রী হয় যে লাখ লাখ টাকা উড়িয়ে দিয়ে চলে আসবে, তাহলে তার স্বামী আর বাড়ি না, নিলামে উঠবে দুদিনে, নিলামে উঠবে দুদিনে।
কেন, ও কি করেছে? কেন মারছিস ওকে?
যেমন তুমি দান ধ্যান করে বেড়াও, ন্যায় অন্যায়ের ভাষণ দাও, আরে হ্যাঁ, মাদার ইন্ডিয়া হয়ে থাকো সবার সামনে, ঠিক সেই রকমই ও তোমার আদরের বৌমা অতগুলো টাকার মঙ্গলসূত্র রাস্তার লোককে দিয়ে এসেছিল মাদার টেরিজা হওয়ার জন্য, মাদার টেরিজা হওয়ার জন্য।
এই, ব্যাস, আর নয়, ব্যাস।
ওটা তো ওই গুরুদেবের অশেষ কৃপা যে ওই রাস্তার লোকটা ভালো ছিল, যে ও নিজে মঙ্গলসূত্র ফিরিয়ে দিয়ে গেল। নয়তো এ তোমার আদরের বৌমা বাড়ির যত গয়নাগাটি আছে না, দান করে আসতেন। কি করতেন? দান করে আসতেন।
মারবি না তুই ওকে, বুঝেছিস? একদম হাত তুলবি না তুই। ওঠো মা, চলো।
যাও যাও, নিয়ে যাও তোমার আদরের বৌমাকে, নিয়ে যাও, যাও।
জানতাম আমি, আমি জানতাম যে মানুষটা আমাকে বিয়ের পরে খুঁটিতে বাঁধা গরুর মতন বেঁধে রাখে, তার ছেলেও নিশ্চয়ই নিজের স্ত্রীর সাথে এরকমই ব্যবহার করবে। কিরকম নির্দয়ের মতো মেরেছে। দেখো মা, আমি সারা জীবন সাহস করতে পারিনি, তুমি আমার কথাটা শোনো, চলে যাও এই কারাগার থেকে, পালাও তুমি। দেখো, এই হাসির পেছনে নিজের কান্নাটাকে লুকোনোর চেষ্টা করো না তুমি। নিজের মনকে শক্ত করো আর এখান থেকে পালাও।
যদি আমি এখান থেকে চলে যাই তাহলে আমি তোমাকে হারিয়ে ফেলবো যে।
আমাকে তোমার মা ভাবো তো? মায়ের কথা শুনবে না? এই আশাটা ছেড়ে দাও যে এরা কখনো বদলাবে। এরা কখনো বদলাবে না। মা, তোমাকে তোমাকে এরকম দেখলে আমি আমি রোজ ভীষণ কষ্ট পাই।
তাহলে মা, আপনার নিজেকে একটু সংযত রাখতে হবে, কারণ আমার আপনার মতোই স্বভাব হয়ে গেছে এই সব কিছু সামলিয়ে। হ্যাঁ মা, আর যদি বলো এখান থেকে যাওয়ার কথা, তাহলে আপনাকেও আমার সাথে যেতে হবে, আপনাকেও এই সিদ্ধান্ত নিতে হবে, না হলে এখানেই থেকে এই সব কিছু ভুগতে হবে। কারণ আমি এখানে আপনাকে একা রেখে যেতে পারবো না, পারবো না।
শুনবে না তো আমার কথা? তুমি বুঝবে না তো? শুনতে হবে না, আমাকেই নিজেকে বদলাতে হবে। করবো না আমি তোমার জন্য আর চিন্তা। তোমার খারাপ লাগে না, তাই না? আমি রোজ রোজ কেন এত কষ্ট পাই তোমার জন্য?
মা, আপনি তো জানেন আমি আমার নিজের মাকে ছোটবেলাতেই হারিয়েছি। আপনার মধ্যেই আমি আমার মাকে খুঁজে পাই। আর আপনি যদি আমাকে ছেড়ে চলে যান, তাহলে আপনার এই মেয়ে কি করে বাঁচবে?
আমিও নিজের মেয়েকে এভাবে রোজ ভেঙে পড়তে দেখতে পারবো না।
সেই জন্যই তো যতক্ষণ এই বাড়িতে থাকবো আমাদের এই সব কিছু সহ্য করতে হবে। হ্যাঁ মা, আর এই সব কিছু সহ্য করার জন্য সাহসেরও দরকার, যেটা আমরা একে অপরকে হারাতে দেব না।
সরলা কাকিমা, সরলা কাকিমা, আবার কোনো কোনায় বসে বসে মিথ্যে চোখের জল ফেলছে হয়তো।
সন্ধ্যা মা, তুমি এখানে কি করছো?
ওখানে যাবে না তো আর কোথায় যাবে বাবা? নিচে যা যা বলতে পারিনি সরলা দিদিকে নীরজের উপস্থিতিতে, সেগুলোই বলতে এসেছে হয়তো।
বৌমা, আমি কথা বলছি তোর সঙ্গে।
এতে আবার কথা বলার মতো কি আছে বাবা? এই কথাটা তো সন্ধ্যার নিজেরই ভাবা উচিত। ও তো একদিন এই বাড়িতে অতিথি হয়ে এসেছিল, আর আমরা সবাই ওকে মাথায় তুলে রেখেছি। আর আজকে যখন অন্য অতিথি এ বাড়িতে এসেছেন, তো সেটাও সহ্য করতে পারছে না। কত খারাপ লেগেছে সরলা দিদির। আমি এক্ষুনি দেখে আসছি।
এসো মা, তোমার সঙ্গে আমার কথা আছে, এসো। সন্ধ্যা মা, তোমার কাকিকে নিয়ে তোমার মনের মধ্যে এত রাগ কেন? আমি তোমাকে কোনোদিন এত রাগ দিয়ে দেখিনি। আমি জানি না যে তোমার এই রাগটা সত্যিকারের না মিথ্যে, কিন্তু মা, বাড়িতে আসা অতিথির সঙ্গে কি এইরকম ব্যবহার করতে আছে? দেখো মা, এই বাড়িতে অতিথিকে এখনো নারায়ণ ভাবা হয়, হতে পারে সে শত্রু। দেখো, যদি তোমার কাকির জন্য তোমার মনে যদি কোনো ভয় থাকে, ঘৃণা থাকে, আমাকে বলো, আমি তো আছি মা। কিন্তু মা, কোনোদিন এমন কাজ করো না যার জন্য এই পরিবারের লোকদের মাথা হেঁট হয়ে যায়।
আমাকে আপনি ক্ষমা করে দিন দাদু। সরলা কাকিমা যখন আমার বাবাকে নিয়ে, দাদু আপনি আমার বিরুদ্ধে এই নিয়ে আর কোনো অভিযোগ শুনতে পাবেন না। সরলা কাকিমার আমার মধ্যে যা ঝগড়া ছিল সেটা আমি সারা জীবনের জন্য শেষ করে দিয়েছি।
সরলা দি, সরলা দি, সরলা দি, বাবা, বাবা, সরলা দি, বাবা, বাবা, ও সরলা দি,
কি হলো বৌমা, এত ঘাবড়ে গেছো কেন?
বাবা, উনি, বাবা আপনি তাড়াতাড়ি আসুন।
চলো।